আগে সন্তু প্রতি বছর গরমকালে সকালবেলায় সাঁতার কাটতে যেত। সাঁতারের প্রতিযোগিতায় দুবার পুরস্কারও পেয়েছে। এখন পড়াশোনার চাপে আর সাঁতার কাটতে যাওয়া হয় না। সাঁতার ক্লাবের ছেলেরা তাকে মাঝে মাঝে ডাকতে আসে। আজ বালিগঞ্জ লেকে সন্তুদের সেই ক্লাবে একটা কবিতা পাঠের আসর হবে। নামকরা কবিরা এসে কবিতা পড়বেন। সন্তু সে অনুষ্ঠানটা শুনতে যাবে ঠিক করে রেখেছিল। যাওয়ার আগে ভাবল জোজোকেও নিয়ে গেলে হয়। জোজো একেবারেই সাঁতার জানে না, জলে নামতেই ভয় পায়। মুখে অবশ্য তা স্বীকার করবে না। সাঁতারের কথা উঠলেই ঠোঁট বাঁকিয়ে বলে, আরে আমি বসফরাস প্রণালী আর ক্যাম্পিয়ান হ্রদে সাঁতার কেটে এসেছি। তোদের এখানকার এসব ছোটোখাটো সুইমিং পুলে কি নামবো? আমার ঘেন্না করে। জোজো খেলাধুলাও কিছু করে না, শুধু বই পড়ে, কবিতা পড়তেও ভালোবাসে। সন্তু ওর বাড়িতে গিয়ে ডাকতেই জোজো নেমে এলো। ওর ডান পায়ের গোড়ালিতে একটা ব্যান্ডেজ বাঁধা, একটু একটু খোঁড়াচ্ছে। কলেজে এখন গ্রীষ্মের ছুটি চলছে, তাই জোজোর সঙ্গে 4-5 দিন দেখা হয়নি। সন্তু জিজ্ঞেস করল, তোর পায়ে কি হলো রে? জোজো অবহেলার সঙ্গে বলল, এমন কিছু না, হেলিকপ্টার থেকে লাফিয়ে নামতে গিয়ে একটা পা একটু মচকে গেছে। সন্তু বলল, হেলিকপ্টার থেকে আবার কোথায় লাফালি? জোজো বলল, বাহ, এর মধ্যে আমাকে লাদাখ ঘুরে আসতে হলো জানিস না? খুব জরুরি কাজে যেতেই হলো। সন্তু বলল, লাদাখ? কাগজে দেখলাম সেখানে এখনো বরফ পড়ছে, সেখানে আবার তোর কি জরুরি কাজ? জোজো বলল, বাবার বন্ধু ব্রিগেডিয়ার অরিজিৎ সিং ওখানে পোস্টেড। হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, বুকে সাংঘাতিক ব্যথা, কোনো ডাক্তারই কিছু করতে পারেনি। তখন অরিজিৎ সিং বাবাকে ফোন করে কাতরভাবে বললেন, বন্ধু, তোমার কবিরাজি ওষুধ পাঠিয়ে আমাকে বাঁচাও। বাবা তখন খুবই ব্যস্ত ছিলেন। তোকে একটা গোপন কথা বলে দিচ্ছি সন্তু, কাউকে জানাবি না। রাশিয়ার প্রেসিডেন্ট ইয়েলৎসিন ভোটে জেতার জন্য বাবার কাছে একটা মাদুলি চেয়েছেন। বাবা সেইটা তৈরি করছিলেন। তাই বাবা বললেন, জোজো, তুই ওষুধটা পৌঁছে দিয়ে আসতে পারবি? একটা লোককে বাঁচাবার জন্য আমাকে যেতেই হলো। প্লেনে দিল্লি হয়ে শ্রীনগর, সেখানে আর্মির হেলিকপ্টার আমার জন্য অপেক্ষা করছিল। তুই হেলিকপ্টার থেকে লাফাতে গেলি কেন? আহা, বুঝলে না, জীবন মরণ সমস্যা, আর 5 মিনিট দেরি হলে অরিজিৎ সিংকে বাঁচানো যেত না।
ওখানে তখন খুব বরফ পড়ছে, হেলিকপ্টারটা ল্যান্ড করতে পারছে না, 30 ফুট ওপরে বোবো করে ঘুরছে, বরফের জন্য কিছু দেখাই যাচ্ছে না। আমি তখন জয়মা দুর্গা বলে জাম্প দিলাম। তোকে কি বলবো সন্তু, ওষুধটাই ঠিক ম্যাজিকের মতন কাজ হলো। একটা ট্যাবলেট খেয়েই অরিজিৎ সিং বিছানা ছেড়ে লাফিয়ে নিচে নেমে এলো। গরিলার মতো নিজের বুক চাপড়ে বলতে লাগলো, সব ঠিক হো গিয়া, বিলকুল ঠিক হো গিয়া। গল্পটা হজম করে নিয়ে সন্তু বলল, বাহ, ভালো কাজ করেছিস, কিন্তু একটা মুশকিল হলো, তুই তো হাঁটতে পারবি না। ভেবেছিলাম তোকে আমাদের সাঁতারের ক্লাবে কবিতা পাঠ শোনাতে নিয়ে যাব। জোজো চোখ দুটো গোল গোল করে বলল, সাঁতারের ক্লাবে কবিতা পাঠ? এরকম অদ্ভুত কথা জীবনে শুনিনি। সন্তু বলল, কেন, যারা সাঁতার কাটে তারা বুঝি কবিতা পড়তে বা কবিতা শুনতে পারে না? যারা ক্রিকেট খেলে তারা কি গান শোনে না? যারা গান গায় কিংবা কবিতা লেখে তারা কি খেলা দেখে না? জোজো বলল, বাংলায় একটা কথা আছে, যে রাধে সে কি চুল বাঁধে না? সন্তু বলল, আমার মা রান্না করেন, চুলও বাঁধেন, চুল বাঁধতে বাঁধতে গান করেন, আর রাঁধতে রাঁধতে উপন্যাস পড়েন। তাহলে সত্যিই তোদের ক্লাবে কবিতা পড়া হচ্ছে? আমি ভেবেছিলাম তুই গুল মারছিস। ভাই জোজো, গুল মারার কায়দাটাই আমি জানি না, ওটা পুরোপুরি তোর ডিপার্টমেন্ট। হাঁটতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু সাইকেল চালাতে পারি, চল যাই তাহলে। সন্তুও সাইকেল নিয়ে এসেছে। দুই বন্ধু বেরিয়ে পড়ল। খানিক দূর যাওয়ার পরে জোজো বলল, এই যা, মানিব্যাগটা ফেলে এলাম যে। সন্তু বলল, তাতে কি হয়েছে, টাকা পয়সার তো দরকার নেই, ওখানে টিকিট কাটতে হবে না। জোজো বলল, সেজন্য নয়, একটা করে চিকেন কাটলেট খেয়ে নেওয়া যেত, বিকেলবেলা কিছু খায়নি, খালি পেটে কি কবিতা শোনা যায়? সন্তু বলল, তাই বল, তোর কাটলেট খাওয়ার ইচ্ছে হয়েছে, ঠিক আছে, আমার কাছে টাকা আছে। জোজো বলল, আমি কিন্তু খাওয়াবো, টাকাটা তোর কাছে ধার রইল। লেক মার্কেটের কাছে একটা দোকানের চপ কাটলেট খুব বিখ্যাত। দোকানটায় বেশ ভিড়, ভেতরে বসে খাওয়ার জায়গা নেই। দুখানা কাটলেট নিয়ে ওরা বাইরে দাঁড়িয়ে খেতে লাগলো। খেতে খেতে জোজো বলল, আমার পাটা যখন মুচকে গেল জানিস, প্রথম দুদিন এমন ব্যথা যে আমি উঠে দাঁড়াতেই পারছিলাম না। ভয় হয়েছিল সারা জীবনের মতোই খোঁড়া হয়ে যাব নাকি। তখন কাকাবাবুর কথা খুব মনে পড়ত। কাকাবাবু ওই খোঁড়া পা নিয়েই কতবার পাহাড়ে উঠেছেন, জলে ঝাঁপিয়েছেন। হ্যাঁ রে সন্তু, কবে থেকে খোঁড়া হয়েছেন বলতো?
সন্তু বলল, আমি ঠিক জানি না, ছেলেবেলা থেকেই তো এরকম দেখছি। কিভাবে পাটা ওরকম খোঁড়া হলো তাও ঠিক জানি না, কখনো জিজ্ঞেস করিনি। কেন জিজ্ঞেস করিসনি? তুই বড় হওয়ার আগে কাকাবাবু নিশ্চয়ই একা একা অনেক অভিযানে গেছেন, সেই গল্পগুলো শুনিসনি? দু একটা শুনেছি। তাহলে এই পা ভাঙা নিয়েও নিশ্চয়ই কোনো গল্প আছে। তুই জিজ্ঞেস করতে না পারিস, আমি করব। হ্যাঁ কর না, কাকাবাবু তোকে খুব পছন্দ করেন। কাটলেট খাওয়া হয়ে গেছে। রুমালে মুখ মুছতে মুছতে জোজো ডান পাশে তাকালো। কাছেই দাঁড়িয়ে আছে এক আইসক্রিমওয়ালা। জোজো বলল, কাটলেটের পর একখানা আইসক্রিম না খেলে কি জমে বল? সন্তু বলল, চল চল, আর আইসক্রিম খেতে হবে না, ওখানে যেতে দেরি হয়ে যাবে। জোজো অভিমানের ভান করে বলল, সন্তু, আমি পয়সা আনিনি বলে তুই এরকম অবজ্ঞা করছিস? একটা আইসক্রিম খেতে কতটা সময় লাগে? আইসক্রিমের পয়সাটাও তোর কাছে আমার ধার থাকবে। সন্তু বলল, এটা সত্যিই ধার, আমার হাত খরচ ফুরিয়ে যাচ্ছে। আইসক্রিম শেষ করে ওরা এসে পৌঁছালো সাঁতার ক্লাবে। সেখানে বেশ ভিড়, কবিতা পাঠ শুরু হয়ে গেছে। একজন লম্বা চেহারার কবি উদাত্ত কণ্ঠে কবিতা পাঠ করছেন। ওরা দুজনে বসলো একেবারে পেছন দিকে। একটু পরেই জোজো ফিসফিস করে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে সন্তু, এরা আমাকে একটা কবিতা পড়তে দেবে? সন্তু বলল, না। জোজো বলল, কেন দেবে না, আমিও কবিতা লিখি। সন্তু বলল, কবিতা লিখলেই কবি হওয়া যায় না, যে খেলে সেও খেলোয়াড় নয়, যে গান গায় সে কি গায়ক? জোজো ভুরু কুঁচকে একটু চিন্তা করে বলল, তোর কথাটা সত্যি বটে, আবার সত্যিও নয়, এ নিয়ে তর্ক করা যেতে পারে। সন্তু বলল, এখন তর্ক করতে হবে না, মন দিয়ে শোন। দু তিনজনের কবিতা শোনার পরে জোজো বলল, ওঠ, উঠে পড়, চল এবার যাই। সন্তু বলল, তোর ভালো লাগছে না? জোজো বলল, হ্যাঁ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, কিন্তু ভালো জিনিস বেশিক্ষণ শুনতে নেই, এরপর যদি খারাপ লাগে? জোজো হাত ধরে টানাটানি করাতে সন্তুকে উঠে পড়তেই হলো। বাইরে এসে জোজো বলল, চল তোদের বাড়ি যাই, কাকাবাবুর অসুখ, আমার একবারও দেখতে যাওয়া হয়নি। সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, আকাশে জমেছে কালো মেঘ, মাঝে মাঝে শোনা যাচ্ছে গুরু গুরু শব্দ, বেশ ঝড় বৃষ্টি আসছে। বাড়ির সামনে সাইকেল থেকে নামার পর জোজো গলা নিচু করে বলল, সন্তু সন্তু, একজন স্পাই তোদের বাড়ির ওপর নজর রাখছে। সন্তু তাকিয়ে দেখল উল্টো ফুটপাথে বেশ খানিকটা দূরে একজন পাজামা পাঞ্জাবি পরা লোক দাঁড়িয়ে সিগারেট টানছে আপন মনে। সে বলল, ধুত, তুই সব জায়গায় স্পাই দেখতে পাস, লোকটা নিশ্চয়ই কারোর জন্য অপেক্ষা করছে, আমাদের বাড়ির ওপর নজর রাখার কি আছে? জোজো মাথা নাড়তে নাড়তে বলতে লাগলো, হুম।
আমি স্পাই দেখলেই চিনতে পারি। লোকটি এবার উল্টো দিকে হাঁটতে শুরু করলো। সন্তু ও জোজোকে নিয়ে ঢুকে গেল বাড়ির মধ্যে। মা জোজোকে দেখে খুশি হয়ে বললেন, জোজো অনেক দিন আসুনি, ভালো হয়েছে আজ এসেছো। আজ মাছের চপ বানিয়েছি, এক্ষুনি ভেজে দিচ্ছি। জোজো বলল, আহ মাসিমা বাঁচালেন, কি খিদেটাই না পেয়েছে। সন্তু অবাক হয়ে তাকাতেই জোজো আবার বলল, মনে হচ্ছে যেন কতদিন কিছু খায়নি। ব্যান্ডেজ বাঁধা পায়ে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে জোজোর। সন্তু তাকে ধরে ধরে তুলল। উঠতে উঠতে জোজো বলল, আমি পেটুক নই জানিস তো, এক একদিন রাক্ষসের মতন খিদে পায়, আবার 7 দিন কিছুই খেতে ইচ্ছা করে না। একবার আমি অস্ট্রেলিয়ার মরুভূমিতে 3 দিন এক ফোঁটা জলও না খেয়ে দিব্যি কাটিয়ে দিয়েছি। কাকাবাবুর ঘরের দরজা ভেজানো। কাকাবাবু বিরক্ত হয়ে বলে দিয়েছেন যে আর কোনো লোককে তার অসুখ দেখার জন্য তার ঘরে আসতে দেওয়া হবে না। যারা এখনও আসছে তাদের বৈঠকখানা ঘরে বসিয়ে চাটা খাইয়ে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এক গাদা ওষুধ খেয়ে খেয়ে কাকাবাবুর শরীরটা বেশ দুর্বল হয়ে গেছে। বাইরের লোকের সঙ্গে তার কথা বলতে ইচ্ছা করে না। জোজোর কথা অবশ্য আলাদা। তাকে দেখে কাকাবাবু খুশি হলেন, হেসে বললেন, এসো এসো জোজো, অনেকদিন তোমার গল্প শোনা হয়নি। জোজো বলল, কাকাবাবু অনেকদিন কোথাও অ্যাডভেঞ্চারে যাওয়া হচ্ছে না। কাকাবাবু বললেন, আমার তো শরীর ভালো নয়, তুমি আর সন্তু কোনো জায়গা থেকে ঘুরে এসো এই ছুটিতে, দেখো যদি কোনো অ্যাডভেঞ্চার হয়। সন্তু বলল, জোজো তোর হেলিকপ্টার থেকে লাফানোর গল্পটা কাকাবাবুকে শুনিয়ে দে। জোজো বলল, ওটা এমন কিছু না। কাকাবাবু বললেন, শুনবো শুনবো, কিন্তু তার আগে সন্তু বলতো কালকের ওই লোকটা কে ছিল? মনে একটা খটকা লেগে আছে। আমি চিনি না, আর কেউ চেনে না, অথচ ঘরের মধ্যে গ্যাট হয়ে বসে রইল, আমাকে তুমি তুমি করে উপদেশ দিয়ে গেল। লোকটার আর হদিশ পেলি না? সন্তু বলল, লোকটি তো বাড়ি থেকে বেরিয়ে একটুখানি হাঁটবার পরেই একটা গাড়িতে উঠে পড়ল, আর দেখতে পায়নি। কাকাবাবু একটু ধমকে সুরে বললেন, শুধু এটুকু দেখেছিস, আর কিছু দেখিসনি? এটুকু সময়ের মধ্যে অনেক কিছু দেখা যায়। লোকটার হাঁটার ভঙ্গি কেমন ছিল, যে গাড়িটায় উঠল তার নম্বর কত। সন্তু লজ্জা পেয়ে গেল। গাড়িটার নম্বর দেখতে সে ভুলে গেছে। কালো রঙের গাড়ি তো অনেক আছে। সন্তু বলল, হাঁটার ভঙ্গিতে অস্বাভাবিক কিছু ছিল না, সোজা হয়ে হাঁটছিল, তবে বাঁ হাতটা কোটের ভেতরে ঢোকানো ছিল। একবার দুবার মাত্র বার করেছিল, সেই হাতে একটা দস্তানা পরা। কাকাবাবু বললেন, দস্তানা? কীরকম দস্তানা? সন্তু বলল, খুব পাতলা, রাবারের, ডাক্তাররা যেমন পরে। কাকাবাবু বললেন, এক হাতে দস্তানা পরে থাকবে কেন?
হয় ওই হাতে কোনো ঘা আছে কিংবা একটা দুটো আঙ্গুল কাটা, তা লুকোতে চায়। সন্তু বলল, আর একটা ব্যাপার, গাড়িতে ওঠার পর লোকটি আমার দিকে কটমট করে তাকিয়েছিল। পরে আবার আমার মনে হয়েছে ওর চোখের মধ্যে যেন অস্বাভাবিক কিছু একটা আছে। কাকাবাবু বললেন, ওর চোখে কালো চশমা ছিল, তুই কি করে বুঝলি কটমট করে তাকিয়েছে? সন্তু বলল, তখন চশমা খুলে ফেলেছিল, এক দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। কাকাবাবু বললেন, আর একটু ভেবে দেখ কেন অস্বাভাবিক মনে হয়েছিল। সন্তু বলল, কয়েক সেকেন্ডে তো ব্যাপার, গাড়িটা হুশ করে চলে গেল, তার মধ্যেই লোকটা। কাকাবাবু মনে পড়েছে, ওর দুটো চোখ দুরকম। কাকাবাবু বললেন, তার মানে দু চোখের রং আলাদা? সন্তু বলল, তা দেখিনি, অত তাড়াতাড়ি কি রং বোঝা যায়? তবু এটা আমার ধারণা, দু চোখের দৃষ্টি একরকম নয়। জোজো জানালার ধার থেকে বলে উঠল, একটা চোখ পাথরের হতে পারে। কাকাবাবু জোজোর দিকে প্রশংসার চোখে তাকিয়ে বললেন, এটা তো জোজো ঠিক বলেছে, একটা চোখ পাথরের হলে সেই জন্যই লোকটা ঘরের মধ্যেও কালো চশমা পরেছিল। কিন্তু কিন্তু পাথরের চোখওয়ালা কোনো লোক, এক চোখ কানা, এরকম কোনো লোককেও তো আমি চিনি না। অবশ্য পাথরের চোখে হলেই যে সে খারাপ লোক হবে তার কোনো মানে নেই। বাইরের দিকে তাকিয়ে জোজো বলল, সেই লোকটা এখনও দাঁড়িয়ে আছে। কাকাবাবু চমকে উঠলেন, সেই লোকটা মানে কোন লোকটা? তাকে জোজো দেখেনি। সন্তু বলল, জোজোর ধারণা একজন স্পাই আমাদের বাড়ির ওপর নজর রাখছে। কাকাবাবু হেসে ফেলে বললেন, আমাদের বাড়ির ওপর নজর রাখার কি আছে? এটা এমন কিছু আহামরি বাড়ি নয়। জোজো বলল, কাকাবাবু আপনাকে একটা কথা জিজ্ঞেস করব? কাকাবাবু বললেন, কি? তোমার আবার অনুমতি লাগে নাকি? জোজো বলল, আপনার একটা পা খোঁড়া হয়ে গেল কি করে? কেউ কি পায়ে গুলি করেছিল? কাকাবাবু বললেন, ও এই কথা? না, কেউ গুলি করেনি, প্রায় একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো। একবার আফগানিস্তানে গিয়েছিলাম একটা কাজে, এক জায়গায় গড়িয়ে পড়ে গিয়েছিলাম পাহাড় থেকে, অনেক চিকিৎসাতেও সারেনি। জোজো মাথা ঝাঁকিয়ে বলল, শুধু একটুকু বললে চলবে না, ঠিক কী হয়েছিল, কেন পাহাড় থেকে পড়ে গেলেন, সবটা শুনতে চাই। কাকাবাবু বললেন, পুরো কাহিনীটা তোমাকে শোনাতে হবে? তাতে যে অনেক সময় লাগবে। ঘটনাটা আমি কাউকে সাধারণত বলি না। জোজো জোর দিয়ে বলল, আমাদের বলুন, সময় লাগুক না। কাকাবাবু এতক্ষণ বসেছিলেন, এবার বালিশে মাথা হেলান দিলেন। তারপর বললেন, আফগানিস্তান দেশটা একসময় কি সুন্দর ছিল, মানুষগুলো লম্বা চওড়া কিন্তু ভারী সরল। ওরা যদি কারো বন্ধু হয় তবে সেই বন্ধুর জন্য অনায়াসে প্রাণ দিতে পারে। আবার কেউ যদি শত্রু হয় তবে দারুণ নিষ্ঠুরভাবে তাকে খুন করতেও ওদের হাত কাঁপে না। কোনো কাবুলিওয়ালার সঙ্গে আমার শত্রুতা হয়নি, বরং বন্ধু হয়েছিল অনেক।
জোজো জিজ্ঞেস করল, ওখানে আপনি কত বছর আগে গিয়েছিলেন? কাকাবাবু বললেন, 10 বছর, না না 11। তখন তোমরা খুব ছোট ছিলে। এখন ও দেশটায় খালি মারামারি চলছে, অন্য দু একটা দেশ গোলমাল পাকাচ্ছে, এখন তো আর যাওয়াই যায় না। আমার আর একবার খুব যেতে ইচ্ছা করে। এই সময় রঘু থালা ভর্তি গরম গরম মাছের চপ নিয়ে এলো। একটা কাগজের প্লেটে দুটো চপ তুলে কাকাবাবুর দিকে এগিয়ে দিয়ে বলল, মা আপনাকে আগে খেয়ে নিতে বলেছেন, ঠান্ডা হয়ে গেলেই তো বলবেন খাবো না। কাকাবাবু বললেন, তা বলে দুটো পারবো না, একটা দে। রঘু বলল, বেশি বড় নই, দুটোই খান। এত ওষুধের জন্য কাকাবাবুর মুখে রুচি নেই, কিছু খেতে ইচ্ছা করে না। মা তাই প্রত্যেক দিন কাকাবাবুর জন্য নতুন নতুন খাবার তৈরি করছেন। জোজো দুহাতে দুটো চপ তুলে নিয়ে একটায় কামড় দিয়ে বলল, গ্র্যান্ড গ্র্যান্ড, দারুণ। আগে খেয়ে নিই, তারপর আফগানিস্তানের গল্পটা শুনব। সন্তু একটা চপ নিয়ে জানালার কাছে চলে এলো। পুরোনো আমলের বাড়ি, জানালার গ্রিল নেই, ফাঁক ফাঁক লোহার শিক। শুধু এই জানালার পাশে দাঁড়ানো অবস্থায় ছবি তুললে মনে হবে জেলখানার গরাদের মধ্যে কয়েদি। সন্তু জোজোর সেই স্পাইকে দেখার চেষ্টা করল। পাজামা পাঞ্জাবি পরা লোকটা সত্যিই ফিরে এসেছে। আস্তে আস্তে পায়চারি করছে। বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। হঠাৎ একটা কালো রঙের গাড়ি এসে থামল। জানালা দিয়ে বেরিয়ে এলো একটা হাত। সেই হাতে একটা বন্দুক। সাধারণ বন্দুকের মতন লম্বা নয়, বেশ বেটে, নলটা অনেকটা মোটা। ঠিক গুলির শব্দের মতন নয়, চাপা ধরনের দুপ দুপ শব্দ হলো দুবার। কয়েক মুহূর্তের ব্যাপার। গাড়ির জানালায় বন্দুক শুদ্ধ হাতটা দেখেই সন্তু মাথা নিচু করে বসে পড়েছে মাটিতে। চেঁচিয়ে উঠল, সাবধান! সঙ্গে সঙ্গে একটা কিছু ঠং করে জানালার শিকে লেগে পড়ে গেল রাস্তার দিকে। আর একটা এসে পড়ল ঘরের মধ্যে। সেটা গুলি নয়, একটা ছোট টিনের কৌটোর মতন। তার থেকে ভস ভস করে বেরোতে লাগলো ধোঁয়া। কাকাবাবু বিদ্যুৎ বেগে নেমে গেলেন খাট থেকে। এক হাতে নিজের নাক চেপে ধরে তুলে নিলেন কৌটাটা। লাফাতে লাফাতে চলে গেলেন বাথরুমে। সেখানে এক বালতি জল ছিল, তার মধ্যে কৌটাটা ডুবিয়ে দিলেন। যেটুকু গ্যাস বেরিয়েছে তাতেই মাথা ঝিমঝিম করছে সন্তুর। জোজো ঢলে পড়েছে মাটিতে। অজ্ঞান হওয়ার ঠিক আগে সন্তু শুনতে পেল বাইরের রাস্তায় গুড়ুম গুড়ুম করে শব্দ হলো দুবার। এবারে সত্যি রিভলভারের গুলির শব্দ। তারপরে একজন মানুষের আর্তচিৎকার।